আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ডিজিটাল স্কেল, ডিজিটাল স্কেলের মনিটর। এটা এটা আমার কাছে পাঠাইছে পাইকগাছা থেকে বাসে করে। এটা কমপ্লিট করে আমার আবার বাসে উঠায় দিতে হবে, আর আজকে এটা উঠায় দিতে হবে। আজকে না উঠালে কালকের থেকে গাড়ি ঘোড়া বন্ধ। আমার শহর ভালো নেই, আসলে দেশের যে অবস্থা, এই অবস্থার মধ্যে কিভাবে বলি আমরা ভালো আছি। আমার ভাই ও বোনেরা যেভাবে নির্যাতন হচ্ছে শিক্ষার্থীরা। আজকে শনিবার, আপনার তিন তারিখ আট মাস। আসলে আজকে আমার মনটা ভালো নেই, কারণ দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিভাবে বলবো যে একটা মানুষ ভালো থাকে। তার মধ্যে তো দোকানদারি করতে হবে, কাজ কাম করতে হবে। আসলে দেশের পরিস্থিতি নিয়ে কথা বললে এখন সমস্যা, কারণ সরকার নিজেই বলছে আমরা রাজাকার। আসলে ভিডিওর মধ্যে সব কথা না বলাই ভালো, পরবর্তীতে সমস্যা হতে পারে। অনেকেই বলবে যে ভাই আপনি আওয়ামী লীগ করেন, পরে অনেকে বলবে আপনি বিএনপি করেন, জামাত করেন। এর জন্য আসলে কোনো কথা বলি না। আর এটা আমার কাছে পাইকগাছা থেকে পাঠাইছে এক মেকানিক ভাই, কিন্তু এর মধ্যে এর মধ্যে আসলে কিছুই নেই, আমাকে সেই অবস্থায় পাঠাইছে। এর মধ্যে আছে শুধুমাত্র একটা ডিসপ্লে, একটা কিপ্যাড সেট, আর কিছুই নেই। এর মধ্যে ব্যাটারি, সার্কিট কিছুই নেই। এখন এটা নতুন করে সেট আপ করতে হবে। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে ভাই এই মেশিনটা, এই মনিটরটা আমার কাছে পাঠাইছেন, সে ভাই যেন পরবর্তীতে ভিডিওটা দেখে যে আসলে এর মধ্যে কিছুই নেই, পরবর্তীতে বলতে পারে যে ভাই এর মধ্যে আমার সার্কিট ছিল, ব্যাটারি ছিল। এর জন্য আসলে সে আমাকে কিছু বলেই পাঠায় নাই, শুধু বলছে ভাই আপনার কাছে একটা মেশিন পাঠাইছি, মনিটর, আপনি কাইন্ডলি মনিটরটা একটু কমপ্লিট করে আমাকে পাঠাই দেবেন। হ্যাঁ, ওনার সাথে যোগাযোগ করতে চাইছিলাম কিন্তু যোগাযোগ করতে পারি নাই, ওনার ফোন নাম্বারটা বন্ধ। এর জন্য আমার এই ভিডিওটা করা যে আসলে এর মধ্যে কিছুই নাই। আর আল্লাহর রহমতে আমার ইউটিউব চ্যানেলের কোনো খারাপ ব্যাকগ্রাউন্ড নেই, ভালোভাবে আমি কাজগুলো করতে চাই।
আর এটা হচ্ছে আপনার কমন সার্কিট, কমন ডিসপ্লে, এগুলা লাগাইলে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে ডিসপ্লেটা মনে হচ্ছে ভালো আছে। এটা ব্যাটারি আর সার্কিট লাগাতে হবে এখন আমার। আর সবাই ব্যাটারি সার্কিট ডিসপ্লে এগুলো সবাই লাগাতেই পারেন, এর জন্য আর এগুলো দেখাইলাম না। শুধু ভিডিও করা উদ্দেশ্য হলো এই ভাইয়ের জন্য, এই ভাইয়ের জন্য ভিডিওটা পরবর্তী দেখে বলতে পারে যে না ঠিক আছে। আর আজকে এটা আমার বাস উঠা দিতে হবে, কারণ হচ্ছে কালকের থেকে গাড়ি ঘোড়া বন্ধ, এর জন্য। আর দেশের যে অবস্থা, সবাই সাবধানে থাকবেন। দেশ নিয়ে এখন কোনো কথা বলার অধিকার নেই, সব পুলিশ প্রশাসনের হাতেই চলে গেছে। আমি এই সার্কিট ডিসপ্লে লাগাই তারপরে আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি, কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে কাজ করতেছি। এক হাত দিয়ে কাজ করতে গেলে একটু অসুবিধা, আর আমার সহযোগিতা করার মতন কেউ নেই। আপনারাও চাইলে এইভাবে কুরিয়ার সার্ভিসে, বাসে, ট্রান্সপোর্টে, ট্রলারে, যে যেখান থেকে পারেন সে সেখান থেকে।
একটা ভালো বড়ি দিতে পারলে।